রাজৈরে উৎসাহ উদ্দীপনায় ও যথাযোগ্য মর্যাদায় ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন। মাদারীপুরের রাজৈর উপজেলায় প্রশাসনের আয়োজনে ১৬ ডিসেম্বর মঙ্গলবার সকাল ৮টা থেকে রাজৈর উপজেলা চত্বরে দিনব্যাপী ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস ২০২৫ উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে মুক্তিযোদ্ধা স্মৃতি স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ, পায়রা উড়িয়ে শুভ উদ্বোধন, নির্বাহী কর্মকর্তার শুভেচ্ছা বক্তব্য, কুচকাওয়াজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ডিসপ্লে প্রদর্শন, পুরস্কার বিতরণ, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও পরিবারের সদস্যদের সংবর্ধনা ও আলোচনা সভা, প্রীতি ফুটবল ম্যাচ, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়েছে। জাতীয় এই দিবসটি উপলক্ষে অন্যান্য অনুষ্ঠানের মধ্যে ছিল বেলা ১১টায় রাজৈর উপজেলা পরিষদ মিলনায়তনে মুক্তিযোদ্ধা ও পরিবারের সদস্যদের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠান। রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুল হকের সভাপতিত্বে রাজৈর উপজেলা সমাজসেবা কর্মকর্তা বাদশা ফয়সাল ও মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার ননীগোপাল ঘোষের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন রাজৈর থানার অফিসার ইনচার্জ শেখ আমিনুল ইসলাম, রাজৈর উপজেলা সহকারী কমিশনার ভূমি নাহিদ নিয়াজ শিশির, রাজৈর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আনোয়ার কাজী, যুদ্ধকালীন কমান্ডার মীর আব্দুল কায়ুম, বীর মুক্তিযোদ্ধা যোগমায়া সাহা, বীর মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন সহ প্রমুখ। পরিশেষে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের মাঝে উন্নতমানের খাবার ও শীতবস্ত্র বিতরণ করা হয়।
কোরআন তেলাওয়াতের সময় কথা বলা হয়েছে, যারা যুদ্ধ করে তাদের সম্পর্কে।
অর্থ সৃষ্টির পালন। ওম শান্তি।
একসঙ্গে হাতে তালি দেই।
ডাব শাখার শিক্ষার্থীদের কসরত। তৃতীয় বনগ্রাম, তৃতীয়।
54 বছর, 54 বছর।
সকল অনুষ্ঠান। ধন্যবাদ।
না না না, এই তুমি বলো, এই যে স্বাধীনতা যুদ্ধে কত লক্ষ বাঙালি শহীদ হয়েছে? 30 লক্ষ। Good, thank you, thank you.
মঞ্চের দিকে এগিয়ে আসছে। বয়স মঞ্চ অতিক্রম।
এরপরেই এগিয়ে আসছে তাদের পরে এগিয়ে আসছে মার্চ পাস করার জন্য মুনিফা মোস্তফা মৌরি
বাচ্চাদের যে বিষয়টা বা যে ইভেন্টটা আপনাদের ভালো লাগে, আপনারা সেই সাথে একটু করতালি দিয়ে তাদের একটু উৎসাহ দিয়ে একটু উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
সরকারি প্রাথমিক বিদ্যালয়কে।
ধন্যবাদ। যারা ঘোরাফেরা করছেন দয়া করে প্যারেড পরিদর্শন।
ইউনিয়ন থেকে আগত সম্মানিত বীর মুক্তি কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, ১৬ ডিসেম্বর উত্তোলন পর্ব সহ পরবর্তী সকল অনুষ্ঠান। আমি বাদশাহ ফয়সাল উপজেলা।
কোরআন তেলাওয়াতের সময় কথা বলা হয়েছে।